কয়দিন আগে দেখলাম একটা বহেস হয়েছে। কি হয়েছে কথা কন না, দেখছেন না অনেকে ফেসবুকে? কি বহেস? তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত? আগে বুঝেন, পৃথিবীর ইতিহাসে বাহেস করে একজনের মতামতকে আরেকজনের উপরে চাপায়া দেয়া গেছে বা বহেস কইরা একজনের মত আরেকজনকে মানানো গেছে, এই রকমের একটা দৃষ্টান্ত পৃথিবীতে নাই। ফেসবুকের মধ্যে লিখলাম, হাদিসটা শুধু দিলাম, রাসূল বলছে গালি দিও না, এটা মুনাফিকের আলামত, এইটার ভিতরেও গালি। তাদের বয়সটা আমি দেখতেছিলাম, নিচে কমেন্টসে দেখলাম এক গোষ্ঠী আরেক গোষ্ঠীরে বেশি না 1 লক্ষ গালি দিছে। আপনি যদি কাউকে যেই গালিটা আপনি দেন সেই গালিটা আপনার উপরে যাবে। আল্লাহ রাসূল বলেছেন গালাগালি করে তারা মুনাফিক যারা, হোক আলেম, হোক খতিব, হোক পীর সাহেব, হোক হাজী সাহেব, হোক মুরব্বী, হোক যুবক, হোক ছেলে, হোক মেয়ে, হোক আজনবী, হোক আরবি, তার জবানে যদি গালি দেখেন বুঝবেন লোকটা মুনাফিক। যার জবানে গালি আছে বুঝবেন সে কি মুনাফিক। এই জন্য কারো যদি স্বভাব থাকে গালাগালি করা, আজকের বক্তব্যের পরে সিদ্ধান্ত নেন আমার জবান দিয়ে যেন আল্লাহ কোনোদিন মৃত্যু পর্যন্ত গালি বাইর না করেন, এই জায়গায় অটল থাকার দরকার আছে না নাই? গালি বন্ধ, বলেন গালি, সবাই বলেন গালি। গালি যারাই দেয়, যারাই দেখ মুনাফিক, যে অবস্থা নেই দেখ মুনাফিক। এবার হাদিস নোট করেন। এক নাম্বারে মৃত্যু ব্যক্তিকেও গালি দেওয়া যায় না, মৃত ব্যক্তিকে নিয়ে আজে বাজে কথা বলা যায় না, গালাগালি করা যায় না, কিন্তু মৃত ব্যক্তিকে গালি দেয় এই স্বভাবের লোক আমাদের সমাজে আছে না নাই? হাদিস নোট করেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বুল আমওয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় বললেন, খবরদার মৃত ব্যক্তিকে গালি দিও না, কারণ সে তার আমল নিয়ে তার রবের কাছে চলে গেছে। কোথায় চলে গেছে? কার কাছে বলেন, কার কাছে? মৃত ব্যক্তিকে গালি দিও না, সে তার আমল নামা নিয়ে রবের কাছে চলে গেছে। আল্লাহ যদি ইচ্ছা করেন তাকে ক্ষমাও করে দিতে পারেন, তার কৃতকর্মের ফল আল্লাহর কাছে পৌঁছে গেছে, তাকে নিয়ে মন্তব্য করার অধিকার তোমার নেই। মরা মানুষকেও গালি দেওয়া যায় না, আর আমি জীবিত মানুষকে গালাগালি করি। এই পয়েন্টটা কথাগুলো লম্বা করতে চাই না, কয়েকটা কথা বলে দিয়ে যাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার কখনো মৃত মানুষকে গালি দিও না, জীবিত মানুষকে কষ্ট দিও না।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বুল আমওয়াত ফাতুযুল আহিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুইটা কথা বলেছেন। এক নম্বরে বলেছেন লা তাসুব্বুল আমওয়াত, মৃত ব্যক্তিকে গালি দিও না, মৃত ব্যক্তিকে গালি দিও না, মৃত ব্যক্তিকে গালি দিও না। ফাতুযুল আহিয়া, জীবিত মানুষকে কষ্ট দিও না, জীবিত মানুষকে কষ্ট দিও না। তাহলে বোঝা গেল মৃত মানুষকে গালি দেওয়া যায় না, জীবিত মানুষকে কষ্ট দেওয়া যায় না। এটা যদি পাওয়া যায়, রাসূল বলেন বুঝবা তুমি মুমিন। মৃত ব্যক্তিকে যদি গালি না দেয় আর জীবিত মানুষকে যে কষ্ট দেয় না, বুঝবেন তার ঈমান আছে। বলেন কি আছে? মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোনো অবস্থাতে যাবে না। এবার আসেন আপনাদেরকে একটা মজার হাদিস শোনাই। শয়তান আমাদের দোস্ত না বন্ধু? দুশ্মন। শয়তান আমাদের শত্রু না বন্ধু? ছোট শত্রু না বড় শত্রু? নোট করেন হাদিস, ব্রেনে ঢোকান। আমার কলেজের ভাইয়েরা, বুখারী মুসলিমের হাদিসে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বুশ শাইতান। কি নবী আমার রাসূল বলতেছেন, শয়তানকে গালি দিও না। শয়তানকেও গালি দেওয়া যায় না। রাসূল কি বলতেছেন? লা তাসুব্বুশ শাইতান, শয়তানকে গালি দিও না। ওয়া তাআওয়াজু বিল্লাহি মিন শাররিহি, শয়তানকে গালি দিও না, বরং শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে ফানা চাও। তার মানে শয়তান আমাদের বড় শত্রু, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে ফানা চাইতে পারবেন, কিন্তু শয়তানকেও আমি গালি দিতে পারবো না, আপনিও পারবেন না। অথচ আলেম হইয়া আলেমকে গালি দেয়, পীর হইয়া পীরকে গালি দেয়, নামাজি ব্যক্তি নামাজি ব্যক্তিকে গালি দেয়। এমন গালাগালি আমার সমাজে আছে না না? এখন তো গালাগালির মহড়া চলতেছে। শয়তানকে গালি দেওয়া যায় না, কিন্তু মোমেনকে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, আলেম আলেমকে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, অথচ পীর পীরকে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, মানুষ মানুষকে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, নিজের ভাইকে নিজে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, অথচ নিজের সন্তানকে গালি দিচ্ছে। শয়তানকে গালি দেওয়া যায় না, নিজের বন্ধুকে তার মা বাপ তুলে গালি দিচ্ছে। দিচ্ছে কিনা? কথা বলেন, দিচ্ছে কিনা? কোন জায়গায় আছি আমি? আমার ইমান কি ঠিক আছে?
আমার ইমান কি ঠিক আছে? কয়দিন আগে দেখলাম একটা বহেস হয়েছে, কি হয়েছে কথা কন না, দেখছেন না অনেকে ফেসবুকে? কি বহেস? তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত? আগে বুঝেন, পৃথিবীর ইতিহাসে বাহেস করে একজনের মতামতকে আরেকজনের উপরে চাপায়া দেয়া গেছে বা বহেস কইরা একজনের মত আরেকজনকে মানানো গেছে, এই রকমের একটা দৃষ্টান্ত পৃথিবীতে নাই। যার যারটা তেতে লইয়া বাড়ির যায়, কথা কি বুঝছেন? আচ্ছা, এবার আসেন যারা বাহেস করলেন। আমার সেদিন মাহফিল ছিল লক্ষ্মীপুরে, আমি গাড়ি দিয়ে যাওয়ার সময় তাদের বয়সটা আমি দেখতেছিলাম। নিচে কমেন্টসে দেখলাম এক গোষ্ঠী আরেক গোষ্ঠীরে বেশি না 1 লক্ষ গালি দিছে। যারা বহেসের আয়োজন করলেন এই গালির বাঘ তাদেরও আছে না নাই? আপনি শায়েক বানান অমকরে, আপনি অমকরে ফতুয়া দেন, অমকে এই অমকে সেই, তো গালাগালির আয়োজনটা যারা করছে তাদের উপরে গালাগালিটা যাবে কি যাবে না? আপনাকে এই অধিকার দিছেটাকে আপনি গালাগালির আয়োজন করলেন। একজন আরেকজনকে এত বিশ্রী ভাষায় গালাগালি করতেছিল, এটা দেখার পরে শয়তান বোধহয় লজ্জা পাইছে যে মুসলমান মুসলমানকে গালাগালি করে, কেউ কাউকে বুঝাইতে পারতেছি না, আমি যেটা বলি এটাই ঠিক আর কারোরটা ঠিক নাই। এই চিন্তা চেতনায় আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই চিন্তা চেতনা আমাদেরকে কি করছে? ধ্বংস করে দিছে। এগ্রেসিভ ইসলাম সমর্থন করে না। আমি যেটা বলছি এটাই ঠিক, দুনিয়ার আর কেউ ঠিক না, এটা জাহেলিয়াতের কাজ। আমি যেটা করি এটাই ঠিক, এটাই তোকেও মানতে হবে। এই চিন্তা চেতনা যারা রাখে তাদের ঈমান আছে আমি মনে করি না। কারণ আমার কাছে যেটা আছে আরেকজনের কাছে হকটা থাকতে পারে কি পারে না? পারে। আমি আপনাকে উদাহরণ দিতে পারবো অনেকগুলা, কিন্তু আমি তো জুমার খুতবা আলোচনাটা করতেছি। আমি বরং আহ্বান করব আল্লাহর হস্তে এই খেলা বন্ধ করেন। আপনার কাছে যেমন দলিল আছে আরেকজনের কাছেও আছে। তাদের বয়সের নমুনা দেখতেছিলাম, দুইজনে দলিল দিতেছে হাদিস থেকে, কিন্তু বিপরীত ব্যক্তি যখন হাদিস থেকে দলিল দেয় অপোজিশনের লোকেরা গালাগালি করে। তো এই যে আপনি গালাগালি করতেছেন, ওর কাছে তো দলিল আছে, তা আপনি কি ওরে গালি দিচ্ছেন নাকি সাহাবাকে গালি দিচ্ছেন? আবার সে যখন দলিল দিচ্ছে এই পক্ষের লোকরা আবার ওরে গালাগালি করে। তো আপনি যে, ও তো দলিল দিচ্ছে, তো আপনি যে গালাগালি করতেছেন এটা কি আপনি ওরে গালাগালি করতেছেন না সাহাবাই কেরামকে গালাগালি করতেছেন? আপনার বিবেকের মধ্যে একবার বাঁধলো না ঝগড়া একটা লাগাই দিলাম?
আলোচনা কোন জিনিসকে সমাধা করে, কিন্তু তর্কে কখনো সমাধানে যাওয়া যায় না। তর্ক আপনাকে বহুদূর ঠেলে দিবে, তর্ক আপনাকে ইমান হারাও করে দিতে পারে। এই জন্য কারোর সাথে তর্ক করবে না। জ্ঞানীরা কখনো তর্কে লিপ্ত হয় না। চারজন ইমাম, ইমামে আজম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম ইউসুফ, ইমাম মুহাম্মদ, তারা কি একজন আরেকজনকে কখনো গালি দিছে? একজন আরেকজনকে নাহক বলছে? কিন্তু আমরা তো বলতেছি। আমাদের মধ্যে কতটা জাহেলিয়াত থাকলে পরে মসজিদের ভিতরে একজন যদি জোরে ইমাম কি বলে আমিন বলে, খতিবের ভিতরে ইমামের ভিতরে কতটা জাহেলিয়ত থাকলে পরে বলতে পারে যে জোরে ইমাম কি বলে আমিন বলছে তারে মসজিদ থেকে বের করে দাও। কতটা জাহিলিয়ত থাকলে বলতে পারে। আমিন শব্দটাকে খারাপ না ভালো? আমিন, আমিন এর অর্থ কি? কে কবুল করবে? তো হে জোরে কোক আর আস্তে কোক, তারে কি মসজিদ থেকে বের করে দেওয়া যাবে? সে কি গালি দিছিল? নামাজের মধ্যে হাত বাঁধা নিয়া একজন আরেকজনকে গালাগালি করে, তো নামাজের মধ্যে হাত না বাঁধলে কি নামাজ হবে না? এগুলো কি? নাবির উপরে তাহতা সুররা ফাওকা সুররা, নাবির উপরে, নাবির বরাবর বুকের উপরে হাত বাঁধার মধ্যে কি নামাজের কবুলের কোনো কি আছে, গ্যারান্টি আছে? চলতেছে গালাগালি। আমি আপনাদেরকে অনুরোধ করব, কপালে চুমু দিয়ে বলতেছি, তর্কে কখনো যাবে না। ইসলাম বহুত বড়, বিশাল। আচ্ছা, আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে। বৃষ্টির মধ্যে আপনি যে ছাতাটা ব্যবহার করেন, এই ছাতার পরিধিটা বড় না আপনার মাথার পরিধিটা বড়? না বুঝেন নাই? ছাতাটা বড় না মাথাটা বড়? ছাতাটা বড়। মাথাটা যদি ছাতার চাইতে বড় হয়, ছাতাটা যদি ছোট হয়, এই ছাতা দিয়া মাথাকে হেফাজত করা যাবে? আপনি ভিজে যাবেন না? ভিজে যাবে। এজন্য আপনার মাথাটা যদি বৃষ্টি থেকে বাঁচাতে হয়, আপনার ছাতাটা বড় হবে, মাথাটা ছোট। পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, 800 কোটি মানুষের 800 কোটি সমস্যাও আছে। এই 800 কোটি মানুষের সমাধা দেওয়ার জন্য 8 লক্ষ কোটি সমাধান আল্লাহ ইসলামের ভিতরে রেখে দিছে, যাতে করে বান্দা কোথাও আটকায় না যায়।
এটা ইসলাম। আলিয়াউমা আকমালতু লাকুম, আপনি কবেন মোল্লা ভাই তার যুক্তি দিলেন, দলিল দেন, দলিল নেন। আল্লাহ বলছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট কোড অফ লাইফ, এটা কিয়ামত পর্যন্ত নতুন করে তোমার কোনো বিধানের প্রয়োজন হবে না। তোমার যত প্রশ্ন সকল প্রশ্নের জবাব ইসলামের ভিতরে আছে না না? গত 2 বছর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন হিন্দু মহিলা প্রফেসর ইসলাম গ্রহণ করেছিলেন, আপনাদের মনে আছে? সোজা কথা মনে করেন, একজন মহিলা প্রফেসর, তার ব্রেন আছে, ইউনিভার্সিটিতে যার তার চাকরি হয় না, যদিও ইদানিং কিছু হয়। ইউনিভার্সিটির কর্তৃপক্ষ তাকে ইউনিভার্সিটি চাকরি দেয় যে ইউনিভার্সিটি তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়। কথা কি বুঝাইতে পারলাম? এই মানের একজন ব্রেনি মহিলা, তার ইতিহাস পুরাটা বলবো না, আপনারা অনেকে জানেন। সে একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমার জীবনের হৃদয়ে জমে থাকা কষ্টগুলার জবাব আমি কোনো ডাক্তারের কাছে, কোনো মোটিভেশনাল স্পিকারের কাছে আমি পাই নাই, কিন্তু আমার জীবনের সমস্ত সমস্যার কষ্টের জমে থাকা জবাবগুলো আমি আল্লাহ আল্লাহ রাসূলের কাছে পেয়েছি, যার কারণে আমি ইসলাম গ্রহণ করেছি। অনেক সময় আপনারা বলেন না যে মোল্লাদের কাছে জবাবের কোনো শেষ নাই, এটা বলেন তো, এটা বলেন আপনারা, কিন্তু জবাবের আসলেও মোল্লাদের কাছে শেষ নাই। কারণ মোল্লারা নিজের কথা বলে না, মোল্লারা বলে কার কথা? ইসলাম আসছে আমাকে আপনাকে বাঁচাবার জন্য, মেরে ফেলার জন্য ইসলাম আসে নাই। ইসলাম আসছে আপনাকে বাঁচাবার জন্য, কিন্তু আমার মতো কিছু কাঠমোল্লাদের উল্টা পাল্টা ফতুয়ার কারণে মানুষে বিপদে পড়ে, কিন্তু ইসলামের সঠিক ব্যাখ্যার কারণে আজ পর্যন্ত কেউ বিপদে পড়ে নাই। আমি কথাটা আবার রিপিট করি, ইসলামের সঠিক কোরআন হাদিসের দলিলের কারণে পৃথিবীতে কেউ বিপদে পড়ে নাই, কিন্তু আমার মতো কাঠমোল্লাদের উল্টা পাল্টা ফতুয়ার কারণে মানুষ বিপদে পড়ছে। এটা কি ইসলামের দোষ না কাঠমোল্লাদের দোষ? আপনি মানুষকে আটকান কেন? ইসলাম তো আটকাই নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। কি চমৎকার কথা বুখারীর হাদিসে নবী বললেন, আমার উম্মতের জন্য কোনো কিছু কঠিন করে দিও না, আমার উম্মতের জন্য সহজ করো, সহজ করো, সহজ করো। তাহলে বোঝা গেল ইসলাম সহজ, ইসলামের ভিতরে কঠিন কিছু নেই। এটা কি আমার কথা না নবীর কথা? ফেসবুকের মধ্যে লিখলাম, হাদিসটা শুধু দিলাম, রাসূল বলছে গালি দিও না, এটা মুনাফিকের আলামত, এইটার ভিতরেও গালি।
কথা বুঝেন নাই? কোথায় আছেন? ফেসবুক মুফতি, নামের মধ্যে মুফতি সাহেব, কিন্তু জবান আবু জাহিলের চেয়ে আরো বেশি মারাত্মক খারাপ। আল্লাহ হেফাজত করুক, বুঝতে চায় না। আমি মনে করি ইসলাম আসছে, ইসলাম হলো শালীন। খয়রুল উমরি আওসাতুহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুইটা অপশন দেওয়া হতো, রাসূল দেখতেন দুইটার মধ্যে সহজ কোনটা, রাসূল সেটাই নিতেন যেটা সহজ। আর আমরা আমাদের মন গড়া কথা বলে মানুষের উপরে কঠিনকে চাপায়া দেই, এরকমের মন মানসিকতা আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন এই জাতিকে হেদায়েত দান করেন, আমরা বলি আমিন। রাসূল নিতেন সহজটা আর আমরা দেই কঠিনটা। কি রাসূল ছিলেন আমার, কি রাসূল ছিলেন আমার। সেজন্যে ভবিষ্যৎ প্রজন্মকে যদি সঠিক ইসলাম শিক্ষা দিতে চান, সঠিক জ্ঞান শিক্ষা দিতে চান, আপনাকে ইসলাম নিতে হবে made in Mecca, made in Medina. বলেন made in Mecca, made in. কথাকে বুঝাইতে পারছি? একটা গাড়ি কিনবেন, পার্টস কিনবেন, দোকানে যায় মেড ইন জাপান খোঁজেন, কারণ আপনার বিশ্বাস জাপানিরা পার্টস ফোর্সের মধ্যে ফাইজলামি, কিন্তু চায়নাটার মধ্যে নকল আছে না নাই? চায়নাটা কিন্তু জিঞ্জিরেও বানায়, কিন্তু মেড ইন জাপান দেখলে আপনি বুঝেন যে না, এটা ভালো জিনিস। একটাই যে ক্যামেরা মেড ইন জাপান হইলে দাম কম হয় না বেশি হয়? কারণ কি? জিনিসও ভালো। এই জন্য আমি কারো বিরুদ্ধে বিদ্বেষ করি না। মেড ইন মক্কা মদিনার ইসলাম যতক্ষণ নিতে না পারবেন মানুষকে ততক্ষণ সঠিক এবং সহজ ইসলাম দিতে পারবেন না। এই ব্যাপারে কথা শেষ, গালাগালি করা যাবে না।